Welcome friends. Paschimbanga রাজ্য সরকার তার contractual কর্মচারীদের জন্য বড় সিদ্ধান্ত নিয়েছে। নবান্ন বিজ্ঞপ্তি জারি করেছে বেতন বৃদ্ধির, এবং বেতন বৃদ্ধি আটত্রিশ হাজার টাকা পর্যন্ত। নিঃসন্দেহে আটত্রিশ হাজার টাকা পর্যন্ত বেতন বৃদ্ধি হয়েছে, এটা একটা বড় পদক্ষেপ। তবে আটত্রিশ হাজার টাকা বেতন বৃদ্ধি হলেও কর্মচারীদের মধ্যে একটা ক্ষোভ রয়ে গেছে। কেন ক্ষোভ রয়েছে? কবে থেকে বেতন লাগু হবে? অভিজ্ঞতার ভিত্তিতে যে বেতন লাগু হবে, সেই সিনিয়রিটি, যে স্ল্যাব, সমস্তটাই বলবো আপনাদের। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। বন্ধুরা, নবান্নের যে ঘোষণা, এই ঘোষণা অনুসারে পশ্চিমবঙ্গের বিভিন্ন পুরসভা, পর্ষদ সহ অন্যান্য পদে নিযুক্ত contractual কর্মীদের এই সুযোগ প্রদান করা হবে। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে এরিয়ার সহ বেতন পাবেন। নতুন যে বেতন কাঠামোটা ঘোষণা করেছে, মূলত চাকরিতে যোগদানের সিনিয়রিটি হিসেবে এক থেকে পাঁচ বছর পর্যন্ত যাদের কাজের অভিজ্ঞতা, তারা তেরো হাজার পাঁচশো টাকা পেতেন এতদিন, এবারে ষোলো হাজার টাকা করা হয়েছে। সেটা নিঃসন্দেহে বেশ একটা মোটা অঙ্ক বৃদ্ধি পেয়েছে। এবার পাঁচ বছর প্লাস, ফাইভ প্লাস যাদের চাকরির অভিজ্ঞতা, তারা কুড়ি হাজার টাকা পাবে। ফাইভ প্লাসের পর টেন প্লাস, যাদের চাকরি দশ বছর পূর্ণ হয়েছে টেন প্লাস, তারা পাবে পঁচিশ হাজার টাকা। টেন প্লাসের পর যাদের চাকরির সিনিয়রিটি ফিফটিন প্লাস, পনেরো বছরের বেশি, একত্রিশ হাজার টাকা।
আর যেটা লাস্ট স্ল্যাব কুড়ি প্লাস টোয়েন্টি প্লাস যাদের সার্ভিস সিনিয়রিটি আটত্রিশ হাজার টাকা। এই আটত্রিশ হাজার টাকা হলো সর্বোচ্চ বেতন। আবার যখন নতুন ঘোষণা হবে তখন আবার বাড়বে নিশ্চয়। তো এই যে বেতন বৃদ্ধি, এর মধ্যে কিন্তু গাড়ির চালক, বাস কন্ট্রাক্টর, আপনারা যারা কন্ট্রাকচুয়াল পদে আছেন সবাই এই বৃদ্ধির আওতায় আসবেন। এবং অর্থ দপ্তর বিজ্ঞপ্তি যেটা ঘোষণা করেছে জানুয়ারি থেকে এরিয়ার সহ আপনাদের বেতনটা আপনারা পাবেন। তবে এত বেতন বৃদ্ধির মাঝেও, এত আনন্দের মাঝেও কর্মচারীদের মনে উদ্বেগ কাটেনি, তাদের মধ্যে ক্ষোভ আছে এবং ভবিষ্যতে সেই ক্ষোভটা আছড়ে পড়বে। কারণ কর্মচারীদের যে দাবি, সেই দাবিটা ন্যায্য এবং সরকারও মনে করে ন্যায্য, কিন্তু এখনো সে দাবি মানছে না। কর্মচারীদের যেটা মূল দাবি যে স্থায়ী করতে হবে, চাকরি স্থায়ী করতে হবে এবং পেনশন চালু করতে হবে। কিন্তু কন্ট্রাকচুয়ালদের তো পেনশন কেউ পায় না। তবে সরকার যদি ইচ্ছে করে পেনশন দিতে পারে কন্ট্রাকচুয়ালদের, এতে কোনো বাধা নেই এবং হাইকোর্টেরও নির্দেশ রয়েছে এই মতে, পেনশন প্রদানে কোনো বাধা বাধকতা নেই। আর কনফার্মেশন অর্থাৎ স্থায়ী চাকরি, এই দাবিটা তাদের ন্যায্য, কারণ কোর্টও বলছে যে কোনো কন্ট্রাকচুয়াল রাখা যাবে না। সুতরাং আগামীতে এদের যে কন্ট্রাকচুয়াল থেকে পার্মানেন্ট সরকার করবে না তেমনটা কিন্তু নয়, করতেও পারে। আর যখন করবেন কন্ট্রাকচুয়াল থেকে পার্মানেন্ট, তখন গ্র্যাচুইটি, পেনশন সবই মিলবে। চুক্তিভিত্তিক কর্মচারীদের যে দাবি, এই দাবিটা কিন্তু আরো স্থায়ী, আরো জোরদার হবে এমনটাই মনে করছে। কর্মচারীর যে সংগঠনগুলো রয়েছে তার মধ্যে তৃণমূলের ফেডারেশন, তারা তো সাধুবাদ জানিয়েছে, তবে পেনশন এবং স্থায়ী সুবিধা পাবে না এই নিয়ে উদ্বেগ প্রকাশও করেছে। আপনারা জানেন যে রাজ্যে চলমান ডিএ কেস চলছে, কর্মচারীদের ডিএ নিয়ে ক্ষোভ অসন্তোষ রয়েছে। আবার হয়তো দুর্গাপূজার আগে সরকার ডিএ বাড়াবে, কিন্তু একদিকে ডিএর চাপ, একদিকে এই contractual কর্মচারীদের একটা চাপ, এদের একটা আন্দোলন, একটা ক্ষোভ, এরকম কথা শুনতে পাওয়া যাচ্ছে। সামনে ছাব্বিশে নির্বাচন রয়েছে, তার আগে এই বেতন বৃদ্ধি অবশ্যই সাধুবাদ। তবে একটা জিনিস লক্ষ্য করা যায় যে contractual চুক্তিভিত্তিক এদের বেতন বাড়ছে, কিন্তু রাজ্যে হাজার হাজার পার্শ্ব শিক্ষক রয়েছে, এদের কিন্তু এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত নিল না। জানা যাচ্ছে যে এদের বেতন বাড়বে, এখনো সেই ফাইল বন্দি অবস্থাতে আছে, কিন্তু সেই ফাইল কবে খুলবে আর কবে সিগনেচার হবে এই আশাতে পার্শ্ব শিক্ষকরা কিন্তু হতাশ। একই অবস্থা শিক্ষা বন্ধুদের, একই অবস্থা রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী, একই অবস্থা আইসিডিএস সহ আশাকর্মী, ভোকেশনাল শিক্ষক, অর্থাৎ শিক্ষার সঙ্গে যারা যুক্ত, পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু, তারপর অঙ্গনওয়াড়ি, এরাও এডুকেশনের সঙ্গে যুক্ত, আশা, এরা স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত, এদের বেতন বৃদ্ধির ব্যাপারে তেমন কিন্তু পদক্ষেপ হয়নি। আশা করা যায় এবং ভরসাও রাখা যায় যে ছাব্বিশে যখন ভোট আসবে তার আগে তার আগেই আর কি এদের বেতন বৃদ্ধি হবে। যাই হোক, সরকারের এই পদক্ষেপ নিঃসন্দেহে সাধুবাদ যে বেতন বাড়িয়েছে। অবশ্য আপনারা মতামত জানাবেন। নমস্কার।